তো সবাই এই কর্মকেই আমরা ধর্ম বানিয়েছি, এটাই আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝাতে চেয়েছেন যে তোমাদের কর্মটাই আমি আল্লাহর ধর্ম। সুবহানাল্লাহ। মুসলমান সবার না, আবার মুসলমানের ধর্মটা কর্মটা, কর্মটাই ধর্ম হয়। এজন্য কর্মের হিসাব হবে। কিসের হিসাব হবে? কর্মের হিসাব হবে। আমার মুর্শিদে করিম বলতেন যে তলোয়ার, ইমানের তলোয়ারের ধার দুই সাইডে থাকতে হয়। সুবহানাল্লাহ। তলোয়ার এক জায়গায় জং লাগতে পারে, যেটা হয়তো বা কোরবানির দিন বের, বের করেন আল্লাহকে রাজি করার জন্য আমরা পশু জবাই করি আল্লাহর রাহে। কারণ রব্বে করিম বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওগো হাবিব আমি আপনাকে আল কাউসার দান করেছি, সাথে আপনাকে বললাম যে আমি আল্লাহর পছন্দ আল কাউসার আমি এখন তাফসীর করব, কিন্তু পছন্দ আল্লাহর হলো আল্লাহর সেজদা হলো, আর দ্বিতীয়ত হলো কোরবানি। সুবহানাল্লাহ। একটা হলো সেজদা আর একটা কোরবানি। এটা পছন্দ কার? আওয়াজ দেন না, কার? এই জন্য এই দুটার বিষয়ে খেয়াল করতে হয়। আমার মুর্শিদে করিম সৈয়দ জাহান শাহ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে ইমানের তলোয়ার সবসময় দুই দিকে ধার রাখবা, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, টাকা পয়সা, ধন দৌলত, ইমতিহান, অসুখ বিসুখ যা কিছু আছে, দুই তলোয়ার দুই পাশে ধার রাখবা। কাটতে কাটতে, ধৈর্য ধরতে ধরতে, আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে রাখতে, কাটতে কাটতে, দুনিয়ার পেরেশানি সব কাটতে কাটতে নবীর কদম পর্যন্ত পৌঁছাইতে হবে। রসুলে পাকের জিকির আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির, রসুলে পাকের দুরুদ ও সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার তাজকিরা ইবাদত, এটাই আমাদের কর্ম। তো সবাই এই কর্মকেই আমরা ধর্ম বানিয়েছি, এটাই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝাতে চেয়েছেন যে তোমাদের কর্মটাই আমি আল্লাহর ধর্ম। সুবহানাল্লাহ। মুসলমান সবার না, আবার মুসলমানের ধর্মটা কর্মটা, কর্মটাই ধর্ম হয়। এজন্য কর্মের হিসাব হবে। কিসের হিসাব হবে? কর্মের হিসাব হবে। দেখেন, যার সাথে আপনার রিলেশন, যদি আপনি কোনো পলিটিক্স পছন্দ করে থাকেন তাহলে আপনি চাইবেন যে আপনার নেতা নেত্রীর শান মান যাতে বাড়তে থাকে, ঠিক কিনা? কারণ নেতা নেত্রীর শান বাড়লে কর্মীরও শান বাড়ে। আওয়াজ দেয় না, ঠিক না? কিন্তু আপনি সেই নবীর উম্মত যাই যেই নবীর উম্মত হওয়ার জন্য সমস্ত নবীরা অপেক্ষা করত। এত আসতে কেন? সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। হযরত ঈসা রুহুল্লাহ আসমানে বসে আছে নবীর উম্মত হওয়ার জন্য। সুবহানাল্লাহ। জবরদস্ত ইনজিল জেনার উপর নাজিল হয়েছে, তিনি বসে আছেন। এই যে ছোট ছোট গুড়া বাচ্চা, গুড়া ফোয়া, ঠিক না? চট্টগ্রাম ভাষায় ছোট ছোট বাচ্চাদেরকে গুড়াফোয়া বলে না? গুড়াফোয়া। আমি চট্টগ্রাম ভাষা শেখার চেষ্টায় আছি আলহামদুলিল্লাহ, অনেক বছর ধরে আছি, তো দেখতেছি এই ভাষায় যখনই বলে, একজন আমাকে এসে বলতেছে হুজুর অনেলে ফ্যাট ফোরের, আমি ফ্যাট ফোরের, এটা আমাদের ওই সাইডে, ঢাকার ওই সাইডে পোড়া মানে হলো আগুন লাগা, পেট মানে তো পেট। ভাবলাম কি পেটে আগুন লাগলো কিনা, পর বলছে হুজুর পেট ফোরের মানে হলো আপনাকে ভালোবাসি, মনে পড়ছে, I miss you. সুবহানাল্লাহ। তো ভাষার পরিবর্তন আছে কি নাই? কোথাও কোথাও গালি, কোথাও বুলি, ঠিক কি না? তো এই জন্য ভাষার মধ্যেও রহমত আছে, বরকত আছে। আমরা যদি আমার নবীকে, আল্লাহকে আমার ভাষায়, চট্টগ্রামের ভাষায়, সিলেটের ভাষায়, যে কোনো ভাষায় আমি ডাকি, আমার আল্লাহ বুঝে কি বুঝে না? আমার নবী বুঝে কি বুঝে না? এখনকার যুবকদের নষ্ট করে দিচ্ছে টাই পরা কিছু শেখ বার হয়েছে, শেখ না, শেখ বার হয়েছে টাই পরা। The Prophet sallallahu alaihi wasallam doesn't know Urdu, doesn't know Chattogram, doesn't, doesn't know uh, Suma Maazallah English, doesn't know Bangla, Urdu. He just knows just Arabic language. Suma Maazallah, আমার নবী শুধু আরবি ভাষা জানে, আর কোনো ভাষা জানে না। সুমা মাআযাল্লাহ, এরকম বলনেওয়ালা আছে? আওয়াজ দেন, আছে কি নাই? যুবক আকৃষ্ট হয়, লক্ষ লক্ষ মানুষ, যে হুজুর ওনার লেকচারে লক্ষ লক্ষ মানুষ বসে, ইংলিশে পটর পটর করলে আলেম হয় না। এটা মাথায় রাখবেন। কোরআন হাদিস পড়লে তো সবাই আলেম হয় না, নবীর প্রেমে মজলো যেটা সেনি মাওলানা, ঠিক না? নবীর প্রেমে মজলো যারা তারাই মাওলানা, ঠিক না? এই জিনিস মাথায় রাখবেন। এজন্য ইমানকে বাঁচানোর জন্য ইমানকে ধার দিচ্ছি। উম্মত, আপনার পরিচয় আজকে দিব, আপনার, হ্যাঁ আপনার, আপনার সাথে কথা বলছি উম্মত। আমার রব্বে করিম বলতেছেন ইন্না আতাইনাকাল কাউসার আল খায়রা কুল্লাহু। ইমাম মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন আমার নবীকে আল্লাহ বলতেছেন ওগো হাবিব, আমি আপনাকে আল কাউসার দান করেছি। সুবহানাল্লাহ। আচ্ছা, এটা তো প্রত্যেকদিন পড়ি আমরা, অনেক সময় শুনি, হুজুর আল কাউসারটা কি? এখন কেউ কেউ মনে করে হাউজে কাউসার, কাউসারের পানি। কিন্তু ইমাম মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা জেনার জন্য আবু বকর সিদ্দিক দোয়া করেছেন, আল্লাহ ইমাম মুজাহিদকে সবচেয়ে বড় তাফসীর লেখার সুযোগ করে দাও, আল্লাহ কবুলও করেছেন। সুবহানাল্লাহ। সেই ইমাম মুজাহিদ বলতেছেন ইন্না আতাইনাকাল কাউসার বামানা আল খায়রা কুল্লাহু। আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন ওগো হাবিব, আমি আপনাকে আল কাউসার দিয়েছি। আল কাউসার বুঝার আগে আপনাকে বুঝতে হবে কালিল, কালিলের পর কাসির, কাসিরের পর আকসার, আকসারের পর কাউসার, কাউসারের পর আল কাউসার। সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। যার উম্মত আপনি, তেনার শান চলছে, সুবহানাল্লাহ বেশি বলতে হবে, ঠিক কিনা? কারণ আমার নবী বলেন, যারা সুবহানাল্লাহ আমার প্রশংসা শুনে, আল্লাহর প্রশংসা শুনে বলে, তাদের নাম, তাদের চোদ্দ গোষ্ঠীর নাম জান্নাতের দরজার মধ্যে লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
এজন্য বেশি বেশি সুবহানাল্লাহ পড়বেন, ইস্তেগফার পড়বেন, দেখবেন দোয়া কবুল হয়ে গিয়েছে। আমি ওদিকে যাচ্ছি। তো রব্বে কারীম বলছে যে আমি ওগো হাবিব আপনাকে কালিল দেই নাই, কাসির দেই নাই, আকসার দেই নাই, কাউসার দেই নাই, আমি আপনাকে ইন্না আতাইনা কাল কাউসার আল কাউসার দান করেছি। একজন জিজ্ঞেস করলো, হুজুর কালিল কি? কালিল এটা খায় না মাথায় দেয়, কোনটা কি করে বুঝলাম না তো। এখন রব্বে কারীম নিজেই কোরআনে পাকে বলতেছেন কুল মাতাউদ দুনিয়া কালিল, যা আদম আলাইহিস সালাম থেকে আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলাম, যা আদম আলাইহিস সালাম থেকে কিয়ামতের আগ পর্যন্ত তৈরি করেছে, সমস্ত কিছু আল্লাহ বলতেছে মাতাউদ দুনিয়া কালিল। সুবহানাল্লাহ। কথা বোঝা যাচ্ছে কি? তাফসীর শুনতে কি খারাপ লাগে? আওয়াজ দেন না, খারাপ লাগে? দেখেন এখন যখন আপনি পুরোটা বুঝে যাবেন তখন আপনার কাছে মনে হবে যে প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে একবার হলো সূরা কাউসার তেলাওয়াত করব। সুবহানাল্লাহ। কারণ নবীর শানটা বেড়ে গেলে উম্মতের শান বাড়িয়ে দেয় কে? আল্লাহ কবুল করুক, আমিন আমিন আমিন। যখন কালিল বুঝতে গেলাম যে হুজুর কালিলটা কি, একটু একটু যদি ভেঙে বলেন কালিল বিষয়টা কি, তো কালিল যদি আপনাদেরকে বলি, এলাকার মধ্যে মানুষ আছে কি নেই? এই যে আজকের পশ্চিম শাকপুর এলাকায় মানুষ আছে না? কয়জন আছে বলতে পারবেন? আওয়াজ দেয় না, বলতে পারবেন? বলবেন যে হুজুর আমরা তো জানি না। তবে হ্যাঁ, পাঁচ বছরে একবার যখন ভোট গণনা হয় তখন কিন্তু জিন্দা মুর্দা সকলের হিসাব হয়। আওয়াজ দেয় না। কিছু বছর আগে তো এমনও সরকারের মাঝে আমরা ছিলাম, এমনও জায়গায় ছিলাম যে দেখছি যে রাতের বেলায় গভীর রাতে কোন বলে ছেলে দাঁড়ায় আছে কবরস্থানে, বলে এত রাতে কবরস্থানে কি করস, ধইরা তো দিব আসার। বলে না, আমার গত বছর যখন ভোটের সময় ছিল দশ বছর আগে, তখন শুনছি যে আমার পরদাদা বড় আব্বা ইসা দাদা ইসা বলে ভোট দিয়ে গেছে। আজকে কবরস্থানের সামনে দাঁড়ায় আছি, সালাম কালাম একটু আদাব দোয়া, এই জন্য দাঁড়ায় আছি যে যদি বের হয় কবরস্থান থেকে তো সালাম কালাম করবো। এরকম মুর্দারা এসেও ভোট দিয়ে যেত, এরকম আমাদের নাজির আছে এই বাংলাদেশে, আছে কি নাই? আওয়াজ দেন, আছে কি নাই? বারহাল ওগুলো পার করে আমরা এখন এদিকে চলে আসছি। অনেক বছর কেটে গিয়েছে, অনেক কিছু দেখার সুযোগ হয়েছে, আরো অনেক কিছু দেখার বাকিও আছে, ঠিক কি না? যখন ভোট গণনা হয় তখন মানুষ নির্ধারণ হয়। যদি বলেন যে হুজুর কালিলের জ্ঞান কি, যদি সারা এই শাকপুরের মানুষ নিয়ে নেন, পশ্চিম শাকপুর, যে এতটুকু জ্ঞান কি কালিলের জ্ঞান? না, এর থেকে শুধু এতটুকু নয়, কয়জনের কাঁধে দুইটা কারামান কাতিবিন ফেরেশতা আছে আমরা কি জানি? আওয়াজ দেন, জানি? জানি না, আমরা বলতে পারবো না। আমি যদি বলি, বলেন এই এলাকার মধ্যে শাকপুরের মধ্যে কয়টা পিঁপড়া আছে, কয়টা পিপিলিকা পাখি আছে, কয়টা জীব জানোয়ার আছে, আপনারা বলতে পারবেন? বলবো হুজুর না, আমরা তো এই জ্ঞান সম্পর্কে অবগত না। আচ্ছা একটু পার্সোনাল জিজ্ঞেস করি, যদি বলি আপনার ঘরের মধ্যে কয়টা আসবাবপত্র আছে, কয়টা প্লেট বাসন চামিচ এগুলো আছে, কয়টা কম্বল আছে, বালিশ আছে, আপনি বলতে পারবেন? বলবেন না হুজুর আমি এটাও বলতে পারবো না। কয়টা কাপড় আছে আপনার নিজের, কয়টা আছে গুনেছেন কখনো? বলবেন যে হুজুর এটাও জানি না। তাহলে কি হ্যাঁ কালিলের জ্ঞান কি এর থেকেও বেশি? হ্যাঁ এর থেকেও বেশি। শুধু আপনার ঘর নয়, এলাকা নয়, এই চট্টগ্রামের বোয়ালখালী জেলা নয়, এই চট্টগ্রাম বিভাগ নয়, এশিয়া মহাদেশ এই বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশ নয়, পৃথিবী নয়, সাত আসমান সাত জমিন আরশ কুরসি পর্যন্ত লৌহ কালাম, আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলাম, যা কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলা তৈরি করেছেন, এক আসমান থেকে আরেক আসমান পাঁচশো বছরের রাস্তা, ভারী সাতশো বছর রাস্তা, গ্যাপ পাঁচশো বছর রাস্তা। এভাবে এক আসমান থেকে দ্বিতীয় আসমান পাঁচশো বছর রাস্তা, ভারী সাতশো বছর রাস্তা, দ্বিতীয় থেকে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এভাবে সাত আসমান সাত জমিন গণনা করলে বোঝা যায় পাঁচশো বছর রাস্তা এক আসমান থেকে আরেক আসমান। জিজ্ঞাসা করলাম, মাওলা এই যে গ্যাপ পাঁচশো বছরের, এটা বান্দা কিভাবে বুঝবে এটা কতটুকু সাল? আমাদের যে চব্বিশ ঘন্টা সূর্য উঠে নামে টোয়েন্টি ফোর আওয়ার্স, এটার মধ্যে কি পাঁচশো বছর আসে? আল্লাহ বলে না, হাসরের ময়দানের যে একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, ওই হাসরের ময়দান একদিন দিয়ে এবার গণনা কর পাঁচশো বছর রাস্তা, দেখলাম বিলিয়ন ট্রিলিয়ন পার হয়ে যাচ্ছে এক আসমান থেকে আরেক আসমান। এভাবে দ্বিতীয় তৃতীয় থেকে সাত আসমান সাত জমিন, লৌহ কালাম আল্লাহ যা কিছু তৈরি করেছেন, বলতেছেন আদম সফিউল্লাহ থেকে কিয়ামতের আগ পর্যন্ত কুল মাতাউদ দুনিয়া কালিল, এটাকে আমি কালিল বানিয়েছি। বান্দা তুই কালিল বুঝিস নাই, কাসির কিভাবে বুঝবি? আকসার বুঝিস নাই, কাউসার কিভাবে বুঝবি? আর আমি আমার নবীকে কালিল দেই নাই, কাসির দেই নাই, আকসার দেই নাই, কাউসার দেই নাই। ওগো নবী আমি আপনাকে ইন্না আতাইনা কাল কাউসার আল খাইরা কুল্লাহু, সমস্ত ভালো কিছু আল কাউসার দান করে দিয়েছি। সুবহান ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে দুই হাত তুলে দিয়ে বলবে ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য পয়দা হয়েছি, আপনাকে ভালোবাসার জন্য পয়দা হয়েছি, আপনার জন্য রক্ত দিয়ে গোসল করে হলো এই দুনিয়ার মধ্যে কোরআনকে জিন্দা রাখবো, শানে রিসালাতকে জিন্দা রাখবো, তাওহীদ এবং রিসালাতের জন্য শাহাদাতের জাম ইমামে হোসাইনের মতো পান করব। তাদের জন্য ওগো হাবিব বলে দেন হাসরের ময়দানে উঠতে দেরি হবে না, আপনার কাঁধের মধ্যে রসুল বাড়ি দিয়ে বলবে ভয় পাস না উম্মত, তোর মউতের বিছানায় ছিলাম যখন তুই বোয়ালখালীর জমিনে, চট্টগ্রামের জমিন থেকে আমাকে ডাক দিয়েছিস, তোকে বলেছি আমি মউতের জমিনে থাকবো, তোর সাথে কবরের জমিনে থাকবো, আজকে হাসরে আছি, ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, তোকে শাফাআত করে আমার সাথে আল্লাহর জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কষ্ট হচ্ছে, একবার উচ্চ আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ। হায় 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 হায়, কোন নবীর উম্মত আপনি? কোন নবীর উম্মত? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যা কিছু বয়ান করলাম এটা আমার নবীর নাখুন মোবারকের শানও না।
খোদার কসম, সেই নবীর উম্মত আপনি, যেই নবীর দিকে তাকালে খুদ খোদা ফিদা হয়ে যায়। কতজন আজ থেকে আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত কতজন বলল, কখনো মূর্তিতে তালাশ করেছে। মুসা আলাইহিস সালাম দায়িত্ব দিয়ে গেল, হারুন আলাইহিস সালামকে এসে থাপ্পড় দিয়েছে, সেটারও হিসাব হবে। মুসা কালিমুল্লাহ বলে, আমার উম্মতকে কেন সামলাতে পারলেন না? বলে আপনি গরম নবী, আপনার উম্মত গরম, আপনাকে মূর্তি বানিয়ে পূজা করা শুরু করেছে। মুসা আলাইহিস সালামও সেই জামানা দেখতে বাধ্য হয়েছে। আদম সফিউল্লাহ থেকে কিয়ামতের আগ পর্যন্ত সবাই তালাশ করে, कोई तो है जो निजाम हस्ती चला रहा है, वही खुदा है। বান্দা, তুমি ওই আসমানের মেঘের মধ্যে খোদাকে তালাশ করো যে আল্লাহু লেখা উঠেছে। তুমি গরুর গোশতের টুকরার টুকরার মধ্যে তালাশ করো, আল্লাহু লেখা দেখা যাচ্ছে। গাছের পাতার মধ্যে তালাশ করো। এভাবে সবাই তালাশ করে, কিন্তু বান্দা তুমি নিজেই আল্লাহর সর্বপ্রথম নিদর্শন, তুমি নিজে আল্লাহর মারিফত। আমার নবী বলতেছেন, সে আল্লাহকে তালাশ করতে হলে তোমার ভিতরে তোমার হাবিবকে তালাশ করতে হবে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনেছে সে আল্লাহকে চিনেছে। আপনি দেখেন সমস্ত দুনিয়ার মানুষ এখন পর্যন্ত এই পর্যন্ত সবাই মালিক ও খালিকের তালাশে ছিল, তালাশে এসেছে। রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত আপনি, যেই নবীকে, যে নবীর উম্মত কোন হাদিস দেখাতে পারবেন না। কোন সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখার পরে আমাদের খোদা দেখার স্বাদ মিটে গিয়েছে, এরকম বলতে পারবে না। সমস্ত নবীদের উম্মতরা বলতো, আপনি যদি দেখে থাকেন আপনি কালিমুল্লাহ, আপনি আল্লাহর সাথে কথা বলেন, আমাদেরকে দেখার কথা বলার ব্যবস্থা করে দেন। সবাই দেখতে চেয়েছে তেনাকে, কিন্তু খুদ রব আমার নবীকে লা মাকানে মেরাজে দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সব চাহতে হে রজা ইলাহি और खुदा चाहता है रज़ाए মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সবাই চায় আমার খোদার রেজামন্দি, আল্লাহ যেটায় রাজি, আর আমার আল্লাহ চায় হুজুর যেটায় রাজি, সুবহান, হাবিব যেটায় রাজি। বলে হাবিব আপনি জানেন আপনাকে কত ভালোবাসি। মেরাজ রজনীতে আল্লাহ বলে, হাবিব আপনাকে এতটা ভালোবাসি, যদি আপনার উম্মত কান্না করে আপনাকে ভালোবাসে, আমি আপনার থেকে বেশি মায়া করে তার দিকে তাকাই। সুবহান, হায় হায় হায়, সেই নবীর উম্মত আমরা শুনতে বসেছি, বুঝতে বসেছি। আমার নবী কোন আট দশটা মুর্দা মানুষের মতো মদিনাতুল মুনাওয়ারায় পড়ে নাই ভাইয়ের আমার। হায়াতুন নবী, জিন্দা নবী, আমাদের নবী। তিনি দেখছেন, তিনি এখনো দেখছেন আমার উম্মতরা কি করছে, রাতের ঘুমকে হারাম করে এখনো বসে আছে। অবাক কাণ্ড, গতকালকে ঢাকায় যখন মাহফিল করছি, লক্ষ লক্ষ মানুষ, আমি মাইক ধরতে ধরতে একটু লেট হয়ে গিয়েছে, তো ওখানে যখন গেলাম বারোটার পরে দেখেছি পুরুষদের থেকে নাকি মহিলা দুই থেকে তিন গুণ বেশি হয়েছে। তো আমি বারোটার পরে গিয়ে দেখি যে মানুষ এখনো মাশাআল্লাহ চাতক পাখির মতো বসে আছে। এখানেও আজকে আস্তে আস্তে দেখি যে দেরি হয়ে যাচ্ছে। এখন রাস্তাঘাট, আল্লাহ কখন কাকে কোথায় পৌঁছায় জানি না। মাহফিল উদ্দেশ্যে রওনা হয়েছি, বলতে বলা যায় না, অ্যাক্সিডেন্ট হয়ে আল্লাহর দরবারও চলে যেতে পারি, ঠিক না? হায়াত মৌতের কোনো বিশ্বাস নেই, যে কোনো মুহূর্তে মালাকুল মৌত আসতে পারে। কিন্তু সিনার মধ্যে যদি রসুলে পাকের ইশক আসে, মালাকুল মৌত এসে আগে আপনাকে সালাম দিবে। মালাকুল মৌত কাউকে তোয়াজ করে না, কিন্তু আমার হুজুরের উম্মতদেরকে তোয়াজ করে, তোয়াজ করে চলে।